চিনস চিনস আমি কে? আমার চিনস? আজকে চোদ্দই ফেব্রুয়ারি, তুমি জানো না?
হ্যাঁ, আমি তো জানি।
এখন সব গাছের গোড়াই আলগা, চলো আমরাও গাছের গোড়া আলগা করি।
চলো।
এই এখানে কি তোদের? আজকে চোদ্দই ফেব্রুয়ারি না? এটা এটা
ভাইয়া তুমি কে? তুমি এমন করতেছো কেন?
ভাইয়া, আমরা চলে যাব, প্লিজ কিছু কইরেন না।
এই কিছু করি না মানে? তোমার কি লজ্জা শরম আছে? আরে এই ছেলে তুমি কে? তুমি কি? এগুলা কি? আমি বুঝতাছি না কিছু। তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি? একদম ফান্দালামো করে দিছি, চিনো আমারে?
এই বেড়া, তুই আমার চিনস আমি কে? হ্যাঁ চিনস চিনস আমি কে? আমার চিনস? কি ভাই, এটা কি?
ফলাইছিস তোরা? হ্যাঁ তোকে চোদ্দই ফেব্রুয়ারি তোকে তোকে বইরা দেবো।